পবিত্র সবে বরাত, লাইলাতুল নিসফি মিন শাবান, এটি হাদিসের আলোকে প্রমাণিত। আজ পবিত্র সবে বরাত। আরবি ভাষায় এই রাতকে বলা হয় লাইলাতুল নিসফি বিন শাবান। বাংলা উপমহাদেশে এই রাত অর্থাৎ সবে বরাত নামে পরিচিত হলেও কুরআন ও সহিহ হাদিসে সবে বরাত নামটি সরাসরি উল্লেখ নেই। ইসলামী শরীয়তের দৃষ্টিতে এই রাতের ফজিলত সম্পর্কে কিছু হাদিস বর্ণিত হলেও নির্দিষ্ট বাধ্যতামূলক বিশেষ কোনো ইবাদতের নির্দেশ নেই। এ বিষয়ে অধিকাংশ মুহাদ্দিস ও ফকিহগণ একমত হয়েছেন। হাদিসে লাইলাতুল নিসফি মিন শাবান যেভাবে বর্ণিত হয়েছে, ইবনে মাজার হাদিসে দেখলে আমরা পাই, হাদিস নম্বর তেরোশো নব্বই, হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যরাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং সকলকে ক্ষমা করে দেন, শুধু মুশরিক অর্থাৎ আল্লাহর সাথে শিরিককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ছাড়া। হাদিসের ব্যাখ্যা অনুযায়ী এই রাতটি রহমত ও মাগফিরাতের একটি সাধারণ সুযোগের রাত। তবে শিরক, অন্তরে হিংসা বিদ্বেষ ক্ষমা পাওয়ার বড় বাধা। এখানে কোনো নির্দিষ্ট নামাজ, রোজা বা বিশেষ কোনো ইবাদতের নির্দেশ নেই। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, শাবানের মধ্যরাতে ফজিলত আছে, তবে একে কেন্দ্র করে নির্দিষ্ট ইবাদত নির্ধারিত করা প্রমাণিত নয়। সহিহ হাদিস অনুযায়ী নির্দিষ্ট কোনো নফল নামাজ নেই, বিশেষ পদ্ধতিতে কোনো কবর জিয়ারাত নেই, হালুয়া রুটি বা আনুষ্ঠানিকতার এসব বাধ্যতামূলক নেই। তবে সাধারণ নফল ইবাদত অর্থাৎ নামাজ, রোজা, কুরআন তেলাওয়াত, দোয়া, ইস্তেগফার, যেমন যেগুলো প্রতিদিনই সুন্নাত তরিকায় সকলেই আমরা করে থাকি, এমন জিনিস করা যেতে পারে। এই রাতে আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর রহমত অত্যন্ত বিস্তৃত। ক্ষমা পেতে হলে শিরক থেকে দূরে থাকতে হবে, মানুষের সঙ্গে বিদ্বেষ, হিংসা ও শত্রুতা পরিত্যাগ করতে হবে। ইসলাম আনুষ্ঠানিকতার ধর্ম নয়, বরং আত্মশুদ্ধি, তাওবা ও তাকওয়ার ধর্ম। লাইলাতুন নিসফি মিন শাবান একটি মর্যাদাপূর্ণ রাত, কিন্তু এটিকে ঘিরে অতিরঞ্জিত বা শরিয়ত বহির্ভূত আমল ইসলাম কখনোই সমর্থন করে না। সঠিক জ্ঞান, বিশুদ্ধ আকীদা ও সুন্নাহর আলোকে ইবাদত করাই একজন মুমিনের কর্তব্য।